তো ট্রেনটা আমি আর পেতাম, তো যাই হোক, বেস্ট টাইমিং, সঠিক টাইমে ট্রেনটা পেয়েছি।
কক্সবাজারে কেটে যাওয়া আমার অন্যতম সেই দিনটার গল্প আজকে বলবো আপনাদের কাছে।
আমরা এখন কালুরঘাট ব্রিজে আছি। তো এখানে আপনার একই ব্রিজ দিয়ে গাড়ি এবং ট্রেন উভয়ই চলে।
তো এটা তো পুরাতন লাইন, তবে নতুন যে লাইন রয়েছে সেটা হচ্ছে দোহাজারী থেকে Cox's Bazar. তো এই জায়গায় যে অসাধারণ ভিউটা আমি পেয়েছি না, তো সেটা আমার জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে।
তো পাশে একটা রাস্তা করে দেওয়া হয়েছে মানুষকে চলাফেরা করার জন্য, ফুটওভার বলা হয়। তো এখান দিয়ে অত জোরে যেতে পারবে না, একটু সামান্য গতিতেই এগিয়ে যাচ্ছে। ভিউটা দেখতে পারেন, সেটাকে মোটামুটি দারুণই বলা যায়। আর ভালোই স্রোত রয়েছে। এখানে একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, অথচ দেখেন প্রায় একটু সামনে বালু কাটা হচ্ছে। তো এই বালু কাটাই কিন্তু এক সময় এটিকে আরো ঝুঁকিপূর্ণ করে তুলবে। তো ট্রেন চলার জন্য ব্রিজে আর কি গাড়িগুলো আটকে রাখা হয়েছিল, ওই দেখতে পাচ্ছেন আপনারা।
দোহাজারীর ঠিক এখান থেকে কক্সবাজার পর্যন্ত নতুন রেল লাইন নির্মাণ হয়েছে। তো এখান থেকেই এর অসাধারণ একটা ভিউ পাওয়া যাবে। তাই আমি ট্রেনের কামরাতে আর বসে থাকলাম না, কারণ সেখানে শুধুমাত্র এক পাশের ভিউটাই দেখা যায়, আবার অপর পাশে যেহেতু অন্য যাত্রীরা রয়েছে তার জন্য আমাকে অনেক কষ্ট করতে হবে। তো দুই পাশে আমি খুব ভালোভাবে দেখাতে পারবো না, কিন্তু আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমি এখন রয়েছি মূলত ট্রেনের যে ইঞ্জিন আছে অর্থাৎ লোকোমোটিভ, তো সেটারই সামনে একটু জায়গা রয়েছে সেখানে, সেটা খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা কখনো এরকম ট্রাই করার চেষ্টা করবেন না। তবে আমি অনেকটা রিস্ক নিয়েও আপনাদের ভিডিওতে সৌন্দর্যতা দেখানোর জন্য এই রিস্কটা নিয়েছি, এটা আপনারা কখনোই করবেন না। তো এটা আসলে নিষেধ। আমি অনেক কষ্টে এটা একটা ম্যানেজ করেছি। তো আসলে এখানে কেউ যেতে পারে না, খুবই রেস্ট্রিকশন আছে। তো এখানে আসলে কি আর বলবো। তো যাই হোক, এখন আমি আপনাদের চারপাশে ভিউ দেখাতে পারবো। ওই দেখতে পাচ্ছেন যে দূরে অনেক বড় একটা পাহাড়, সেটা সম্ভবত চকরিয়ার ওদিকে হবে। তো সেটা খুবই দুর্দান্ত একটা ভিউ। অন্য একদিন হয়তো বা সেই জায়গায় আমরা যাব, তো পাহাড়ের ভিড় দিয়ে ঘুরবো। তো এটাই হচ্ছে কক্সবাজারে যাওয়ার পথে সেই সুন্দর দৃশ্য, যা দেখলে আপনাদের মনও মুগ্ধ হয়ে যাবে। হয়তো বা কক্সবাজারে আপনার সমুদ্র দেখে যে ভালোটা লাগবে, তবে যখন আপনারা ট্রেন দিয়ে যাতায়াত করবেন তখন দুপাশে যে সিনারি, গাছপালা, ছোট ছোট পাহাড়, পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, তো সবকিছু মিলিয়ে যে এক অসাধারণ সৌন্দর্যতা প্রকাশ করবে, সেটা আপনাদের মনকে কেড়ে নেবে। তো দেখতে থাকেন। রেল লাইনের এই স্থানটি আবার একটু গুরুত্বপূর্ণ, এই জন্য বললাম। দেখতে পাচ্ছেন রেল লাইনের দুই পাশে একটু বাউন্ডারি করা রয়েছে। তো এটা এই জন্য করা হয়েছে, এই স্থান দিয়ে মূলত হাতি পারাপার এবং বিভিন্ন প্রাণী পারাপার হয়। যেহেতু জীবজন্তুর পারাপারের স্থান, আবার ট্রেন চলাচল করে, তাতে যেন দুর্ঘটনা না ঘটে তার জন্য এই বাউন্ডারি করা হয়েছে। তবে কিভাবে পার হবে, এই দেখতে পাচ্ছেন যে আন্ডারপাস, এখান দিয়ে ট্রেন চলে যাওয়ার উপর দিয়ে হাতি বা অন্যান্য প্রাণী যে প্রাণীগুলো আছে তাদের পারাপারের জন্য এই সেতুটা করে দেওয়া হয়েছে। তারা উপর দিয়ে চলে যাবে এবং নিচ দিয়ে ট্রেন চলাচল করবে। আবার পরবর্তীতে যখন এটা পার হয়ে যাব তারপরও দেখতে পাবেন যে সেই বাউন্ডারি বিদ্যমান আছে। এটা বেশ জায়গা পর্যন্ত বিস্তৃত, যাতে কোনো জীবজন্তুর ক্ষতি না হয়ে যায়। তবে আপনাদেরকে আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, আপনারা এই জায়গাগুলো দিয়ে যখন যাবেন সত্যি এত মানে এত সফট অনুভূতি হবে, আপনি বিশ্বাস করতে পারবেন না। অবশেষে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন Cox's Bazar স্টেশন। এটি সত্যি খুবই সৌন্দর্য। এতদিন আমি ভিডিওতে দেখেছি, তবে আজকে বাস্তবে দেখতে পেয়েছি, সেটা আসলেই মনোমুগ্ধকর। হয়তো বা ভিডিওতে আপনারাও দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে। আপনারা, আমি চাই আপনারা নিজেরা এসে এখানে ঘুরে যান, দেখে যান, সেটাই সবচেয়ে বেস্ট।
এই হচ্ছে কক্সবাজারের সেই আইকনিক স্টেশন, যেটা খুবই মনোমুগ্ধকর।
মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে আমরা সেই রেল স্টেশন থেকে চলে আসলাম সি বিচে।
তো আমরা প্রায় এসে গেছি, আর মাত্র পঞ্চাশ ফিট দূরত্ব হবে। সমুদ্রের পানি বেড়ে গেছে সম্ভবত জোয়ারের সময়।
বাংলাদেশের সমুদ্র সৈকতের পানি একদমই কালো টাইপ, কেমন জানি মাটি মাটি মানে মাটি মিশ্রিত। আসলে অন্যান্য দেশে আমরা যেখানে দেখতে পাই সেটা সম্পূর্ণ ব্লু, একদম যে অথেন্টিক কালার সেটা। কিন্তু আমাদের সমুদ্র সৈকতের যে কর্নারে সেই সমুদ্রের পানিগুলো একদমই বালুময় এরকম মনে হয়। তার বেশ কারণ হচ্ছে, মানে বিশাল একটা কারণ হচ্ছে যে বাংলাদেশের বা এশিয়ার মধ্য দিয়ে যত রকমের বা পাহাড়ি ঢল বা পানি আসে, ময়লা পানি, সেগুলো কিন্তু যমুনা এবং পদ্মা দিয়ে আরও বিভিন্ন নদী দিয়ে কিন্তু বয়ে কিন্তু এই চট্টগ্রাম দিয়ে মোহনাটি রয়েছে, এখানে এই সমুদ্রের সাথে মিশে যায়। তার কারণে সম্ভবত এই পানির কালারটা আমাদের সেই নদীর যে পানির কালার তার সাথে মিশ্রিত হয়ে একাকার হয়ে গিয়েছে। তো আমরা যদি নদীর গভীরে যাই তখন এর অরিজিনাল যে অথেন্টিক কালার আছে সেটা আমরা দেখতে পাবো। সমুদ্র সৈকতে মূলত ঘোরার সময়টি হচ্ছে শীতের দিন, তবে এখানে গরমের সময় প্রচুর মানুষ আসে। আর গরমে একটা জিনিস দেখতে পাবে, শীতে আরেকটা জিনিস দেখতে পাবে। গরমে থাকে উত্তাল সমুদ্র আর শীতে থাকে একদম নিস্তব্ধ। Cox's Bazar এ কিন্তু আবার স্টেডিয়ামও আছে, তবে এর অবস্থা খুব একটা ভালো না। প্রচুর ঘাস জন্মাইছে এবং কি পানি জমে আছে, এর আগের মতো পরিবেশ নাই। মেইন পয়েন্টের ওখানে হাজার হাজার মানুষ, তবে আমি একটু দূরে চলে এসেছি। এখানে শুধুমাত্র কয়েকটা কাপল দেখতে পাবেন আর নিস্তব্ধ পরিবেশ। তো এখানে আমার খুব ভালো লাগছিল, আমি অনেক জনবহুল থেকে একটু দূরেই রয়েছি।
সকালবেলা পানিটা ঠিক এই জায়গায় ছিল, আর এখন দেখেন কতটা দূরে চলে গিয়েছে। এখন প্রায় বিকাল সাড়ে তিনটার মতো বাজে। তবে এই এখানে যে দেখছেন যে শোয়ার জন্য কিছু সিট দেওয়া হয়েছে, ঠিক এই জায়গায় পানি ছিল, আর এই পানিগুলো এখন নেমে গেছে। এখন মোটামুটি শুকনো অবস্থায় মানুষজন এখানে চলাফেরা করতেছে। আর একটা ফ্রি অ্যাডভাইস দেই, অবশ্যই আপনারা গরমের মধ্যে এখানে আসলে সানস্ক্রিন ব্যবহার করবেন, নাহলে উগান্ডার মতো হয়ে যাবেন। কারণ গরমের দিনে এখানে এত তাপমাত্রা বলার মতো না। আর এই আঙ্কেলটি সমুদ্রে ভাটা যাওয়ার সময় যে নিচু স্থানগুলোতে পানি আটকে আছে সেখানে জাল ফেলতেছে। দেখা যাক মাছ ওঠে কিনা। তবে আমি বেশক্ষণ দাঁড়িয়েছিলাম, মাছ দেখতে পাইনি। তবে আর কি করব, প্রচণ্ড রোদের কারণে সেখান থেকে চলে আসতে বাধ্য হই। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।